নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের পটল ভাজার রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু আর একদমই ঘরোয়া মশলায় হতে চলেছে। খুব তাড়াতাড়ি কিন্তু বানিয়ে দেখাবো, তো তোমরা স্কিপ করো না, দেখতে থাকো। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো পটল আর আলু কেটে নিয়েছি। পটলটা ঠিক এরকমই ছোট সাইজেরই আমি নিয়েছি, চার ভাগে কেটে নিয়েছি। আর ঠিক পটলের মতন করে আলুও কেটে নিয়েছি একটা। আর এই আলু পটলটা কিন্তু ধুয়ে কেটে নিয়েছি, পটলটাকে ছিলে নিয়েছি আর আলুটা খোসা সহকারেই কাটা আছে। তো যাই হোক, এই পটলের মধ্যে এখন লবণ, হলুদ আর কিছু একটা গুঁড়ো মশলা আমি মেশাবো, সেটা তোমরা দেখতে থাকো। তো এখন দেখো হলুদ মিশিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণটা মিশিয়ে দিয়েছি। এখন এক চামচ জিরে গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা কাশ্মীরি লঙ্কার পরিবর্তে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি একটু লালচে কালার হবে, দেখতে ভালো লাগবে, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা প্রথমে শুকনো শুকনো লাগবে, কিন্তু পরে লবণ দিয়ে অনেকটাই জল বেরোবে আর পটলের মধ্যে আলুর মধ্যে মশলাগুলো ভালো মতো ঢুকবে। তো দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিই, রান্নাটা শুরু করে দিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে। এখন ম্যারিনেট করা আলু পটল দিয়ে দিচ্ছি। পটলটা তেলে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কিন্তু এখন ঢাকা দিয়ে স্লো আঁচে 1 মিনিটের জন্য রাখছি। ঠিক 1 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকা খুলে নিয়েছি। এবার আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পটলটা যাতে ভালো মতো সেদ্ধ হয় তার জন্য যে পাত্রে পটলটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম, এবার নাড়ছি না, আবারও ঢাকা দিয়ে স্লো আঁচে 2 মিনিটের জন্য আবারও রাখছি। ঠিক 2 মিনিট পরে আমি আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। এখন কিন্তু আলু আর পটল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন খালি লালচে করে ভেজে নেওয়ার পালা। তো আর ঢাকা দেব না, এবার ঢাকা খুলে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নেব। এতে করে পটল আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর একটা একটা করে ছড়িয়ে দিতে হবে, মাঝে মাঝে নাড়তে থাকতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হবে আর পুড়বে না। যেহেতু মশলা দেওয়া আছে তাই কিন্তু কড়াইয়ের মধ্যে একটু ধরে যাবে, ওগুলো অসুবিধে নেই, খুন্তি দিয়ে তোমরা ঠিক করে নেবে। এভাবে নাড়তে থাকলে কিন্তু উঠে যাবে। দেখো পটল কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসেছে। এভাবে উল্টে পাল্টে একটা একটা করে ছড়িয়ে দেবে, যে দিকটা মনে হবে ভাজা হয়নি।
এখন কিন্তু দেখে বুঝতে পারছো ঠিক এরকমই ভেজে নিতে হবে, এর থেকে আর বেশি ভাজছি না। এখন কিন্তু আমি এই পটলটাকে আর আলুটাকে উঠিয়ে নেব। খুব সহজ কিন্তু খেতে দারুণ বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানাবে, দেখবে সকলেরই পছন্দ হবে। একঘেয়েমি পটল না খেয়ে মাঝে মাঝে এরকম করে বানাবে, মুখের স্বাদ কিন্তু পাল্টে যাবে। যাই হোক, পটল আলুটাকে উঠিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও খানিকটা তেল, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। যেহেতু আমি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, আমি এখানেই লঙ্কা দিয়ে দিলাম। তোমরা ঝালের জন্য লঙ্কা গুঁড়ো ওখানে মাখিয়ে নিতে পারো আলু পটলের মধ্যে। তো পেঁয়াজটাকেও কিন্তু এখন হালকা লালচে করে ভেজে নেব, একটা হালকা কালার আসা অবধি ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে পেঁয়াজটা ভাজবে, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হবে। আর পটলটা নেওয়ার চেষ্টা করবে যেন কচি পটল হয়। আমি কিন্তু কচি পটল নিয়েছি, দেশি পটল। তো পেঁয়াজটা দেখতে পেলে একটু হালকা কালার চলে এসেছে, তখনই আমি কিন্তু ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। আলু পটল দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখন এভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। মোটামুটি এক আধ মিনিট মতো ভেজে নিতে হবে। লবণটা চেক করে নেবে, যদি মনে হয় লবণ কম তো লবণ দিয়ে দিবে। তো আমার একটু লবণ কম আছে তাই লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালো করে আবারও একটু নেড়ে দিচ্ছি, লবণটা যাতে গলে যায়। তো আমার কিন্তু এই আলু পটল ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো। এখন গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। যে কোনো ডাল আর এই ভাজা থাকলে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আজকে এ পর্যন্ত।